বন্ধুরা, এখন আমি অবস্থান করছি জাফলং এর জিরো পয়েন্টে। খুবই চমৎকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো উপভোগ করছি, খুবই ভালো লাগছে এবং আপনাদেরকে দেখাচ্ছি।
ভ্রমণ করতে কার না ভালো লাগে, যদি সেটা হয় সুন্দর ও মনোমুগ্ধকর কোনো স্থানের। আজ এই ভিডিওতে এমন একটি ভ্রমণের চিত্র ও বিস্তারিত তুলে ধরব। আর সেই স্থানটি হলো হাজারো ভ্রমণ পিপাসু মানুষদের প্রিয় স্থান, ভালো লাগার স্থান, প্রকৃতি কন্যাখ্যাত জাফলং এর জিরো পয়েন্টের দৃশ্য। জাফলংয়ের কথা শুনতেই কেন জানি মনটা অন্যরকম হয়ে যায়, ঘুরতে যাব, অন্যরকম একটি ভালো লাগা অনুভূতি কাজ করে। জাফলং মানেই সুন্দর, জাফলং মানেই স্বচ্ছ শীতল পানির নিচে লুকিয়ে থাকা ছোট বড় পাথর। জাফলং মানেই প্রকৃতির সৌন্দর্যে মোড়ানো পাহাড়। জাফলং মানেই ডাউকি শহর, আরও অনেক কিছু। সিলেট বিভাগে যতগুলো ভ্রমণের স্থান রয়েছে তার মধ্য থেকে এটি অন্যতম ও আকর্ষণীয় একটি ভ্রমণের স্থান। সিলেট শহর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরত্বে এই স্থানটির অবস্থান। এখানকার সৌন্দর্য দেখার জন্য সারা বছরই ভ্রমণ পিপাসু মানুষদের ভিড় লেগে থাকে। তবে এখানকার প্রকৃত সৌন্দর্য ফুটে ওঠে বর্ষার মৌসুমে।
প্রচণ্ড এই গরমে এখানকার শান্ত শীতল জলে গোসল না করলে তাদের ভ্রমণটাই যেন অপরিপূর্ণ থেকে যায়। তাই তো তাদের ভ্রমণটাকে পরিপূর্ণ করতে ঘন্টার পর ঘন্টা চলে তাদের আর জলের খেলাধুলা। আর সেই গোসলকে আরও আকর্ষণীয় করে তুলতে টিউব এর ব্যবস্থা রয়েছে। আপনি যদি টিউবগুলো ব্যবহার করতে চান তাহলে ঘন্টা হিসেবে ভাড়া নিতে হবে। এক পাশে বাংলাদেশ, এক পাশে ভারতের ডাউকি রাজ্য ঝুলন্ত ব্রিজ, অন্য প্রান্তে ভারতের মেঘালয়ে মোড়ানো পাহাড়, তারই মাঝখানে প্রবাহিত পিনাইন নদী। এই সব মিলিয়েই জাফলং জিরো পয়েন্টের সৌন্দর্য সংগঠিত হয়েছে। কেউ পিনাইন নদীর শীতল জলে গোসল করছে, সাঁতার কাটছে, আবার কেউ বা প্লাস্টিকের বেলুনে চড়ে ঘুরে বেড়াচ্ছে। যে যার মতো করে আনন্দ করছে, সময়কে কাজে লাগানোর চেষ্টা করছে। ইট পাথরের চার দেয়াল আর ক্লান্তময় জীবনকে শান্ত করতে সময় সুযোগ হলেই ঘুরে আসুন এমন সুন্দর কোনো স্থান থেকে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঠান্ডা স্বচ্ছ শীতল পানি। তো আসলে এই পানিটাতে গোসল করতে পারলে খুবই ভালো লাগতো, শরীরটা ঠান্ডা হতো। তো বর্তমানে এখানে প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, রোদ এবং রোদের তাপ। তো আসলে এই পানি দিয়ে, এই পানির মধ্যে, পানিটা অনেক ঠান্ডা। তো আসলে এই পানির মধ্যে গোসল করতে পারলে মানে আমার শরীরটা ঠান্ডা ঠান্ডা হতো এবং খুবই ভালো লাগতো আর কি। তো আসলে এখন এখানকার যে অবস্থা, পরিস্থিতি, গোসল করার মতো আসলে পরিস্থিতি এখানে, তো গোসল করার মতো অবস্থা এখানে নেই। তারপরও দেখি যদি সম্ভব হয় এখানে গোসল করার চেষ্টা করবো আর কি।